বিলোনিয়া কৃষি দপ্তরের সহ অধিকর্তা সন্দীপ চক্রবর্তীর উপর প্রাণঘাতী হামলা। অভিযোগের তীর বিলোনিয়া কৃষি দপ্তরের সহ অধিকর্তা সন্দীপ চক্রবর্তী স্ত্রী বিচিন্তা পালের উপর। পারিবারিক বিবাদের জেরে স্বামীর উপর স্ত্রীর হামলা বলে জানা যায়। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে বিলোনিয়া কৃষি দপ্তরের কোয়ার্টারে। বিলোনিয়া কৃষি দপ্তরের সহ অধিকর্তা সন্দীপ চক্রবর্তীর অভিযোগ, সামান্য কথা কাটাকাটিকে কেন্দ্র করে স্ত্রী বিচিন্তা পালি নাকি ছুরি দিয়ে এলোপাতাড়ি আঘাত করে কৃষি দপ্তরের সহ অধিকর্তা সন্দীপ চক্রবর্তীকে। রান্নাঘরে বন্ধ করে রাখে। সকালে কাজের মাসি উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় সন্দীপকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ। বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন সন্দীপ চক্রবর্তী।
ফাইন, আমি মরতে রাজি। আমার দুটো বাচ্চা আছে।
কে মেরেছিল আপনার? কে মেরেছিল স্যার?
আর কে মারবে? আমার শত্রু একজন, আমার শত্রু আর কেউ নেই।
পারিবারিক ঘটনা এটা?
হ্যাঁ, মারতে মারতে মেরেই তো ফেলবে না, এর থেকে বড় কিছু করতে পারবে?
না, আপনার মিসেসই মেরেছে নাকি? প্রত্যেকদিন টর্চারিং করে আপনার উপরে মিসেস?
আমি সব দোষী, আমি পাপী, ঠিক আছে? আমার মিসেস একমাত্র এমন একজন পার্সন যার কোনো দিন 11 বছরে দোষ ছিল না। 11 বছর ধরে তার
তাহলে আপনাকে এইভাবে আঘাত কেন করলো?
সে ভগবান তো, ভগবানরা আঘাত করতে পারে, আমরা সাধারণ মানুষ।
আপনার মিসেসকে আপনি ভগবান মানেন?
আমি না, সারা দুনিয়াকে মানতে হবে। তার নিয়ম অনুসারে কনস্টিটিউশন চলে, তার নিয়ম অনুসারে দুনিয়া চলতে হবে।
না চললেই আঘাত করবে নাকি?
না চললে পরে তার বাবা মা আসবে, তার গার্জিয়ানরা আসবে, তার গার্জিয়ানরা সাপোর্ট করবে।
তো এখন কি আপনি আপনাকে যে এইভাবে আঘাত করা হয়েছে?
তারা সব ভগবান, তারা সব ভগবান, তারা যেটা বলে তারাই ঠিক বলে, সারা দুনিয়া ভুল। তারা মানুষকে মানুষ মনে করে না।
আপনি কি এই ব্যাপারে মামলা করবেন?
আমার দুটো বাচ্চা আছে বলেছি না, মারতে মারতে আমাকে মেরে ফেলবে, আমি মরতে রাজি।
মানে আপনার মিসেসের হাতে মরতে রাজি?
হ্যাঁ, আমার ছেলে মেয়ের জন্য মারুক না, কত মারবে?
ছেলে মেয়ের জন্য।
মারুক না, কত মারবে মারুক, আমার যতদিন রক্ত আছে আমি দিয়ে যাবো।
ঘটনা কি কালকে রাত্রে ঘটনা?
এটা একদিনের ঘটনা, 11 বছর ধরে।
মানে 11 বছর ধরে এইভাবে আপনার উপরে
বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে, বিভিন্নভাবে। আমি সবসময় নিজের মান সম্মানের জন্য সব কিছু চেপে যাওয়ার চেষ্টা করেছি। আমার তাকে মদ এনে দিতে হয়, সিগারেট এনে দিতে হয়।
মদ, বিড়ি, সিগারেট এনে দিতে হয়?
হ্যাঁ, না এনে দিলে পরে সে রাত 12টার সময় চলে যাবে। আমার মান সম্মান যাতে হানি হয়,
আপনি তো একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের।
কে বলে? আমি চামার একজন। এই মহিলাকে বিয়ে করে চামারের মতো লাইফ কাটাচ্ছি আমি। আমি একজন চামার, এই মহিলার সাথে বিয়ে করে আমি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।